আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার শেষ মতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে কাঁঠাল গাছের চারা দেখতে পাচ্ছেন। তো এই কাঁঠাল গাছের চারা আপনারা বাড়িতে রোপণ করতে পারেন। বাড়িতে বন্ধুরা কেন কাঁঠাল গাছের চারা রোপণ করবেন, তার কারণ আপনারা জানেন, যাতে করে নিয়মিত গাছে কাঁঠাল আসে। তো বন্ধুরা, সেই কাঁঠালগুলো নিজেরাও খেতে পারবেন অথবা বাজারে বিক্রি করতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, কাঁঠালের মধ্যে ভিটামিন রয়েছে। তো প্রতিদিন যদি নিয়মিত কাঁঠাল খান, কম করে খাবেন বন্ধুরা, তাহলে উপকার হতে পারে। তার নিয়মিত বন্ধুরা কাঁঠাল খাওয়ার জন্য আপনাদের গাছের কাঁঠাল আপনারা নিজেরাই কাঁঠাল গাছে চারা রোপণ করে গাছের কাঁঠাল খেতে পারবেন। গাছের যে পাকা কাঁঠাল বন্ধুরা, এটির মধ্যে সবচেয়ে বেশি মিষ্টি হয়, খেতেও ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, বাড়ির চারপাশে আপনারা কয়েকটি কাঁঠাল গাছের চারা রোপণ করতে পারেন, তো সেটা আপনাদের ইচ্ছা। তো আমি শুধু আপনাদের পরামর্শ দিচ্ছি, আপনারা মানতে পারেন আবার নাও মানতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো ধন্যবাদ আপনাদেরকে।